কত বছর পর এভাবে পুকুর পাড়ে হাত মুখ ধুচ্ছি, তাও আমি আমার মেয়েকে সাথে নিয়ে। গ্রাম মানেই অন্যরকম একটা শান্তি। ছোটবেলার অনেক স্মৃতি আজও আমার সামনে ভাসে। কোনো এক সময় স্কুলের ছুটিতে যখন নানার বাসায় বেড়াতে যেতাম, তখন পুকুরে কত গোসল করেছি তা হিসাব ছাড়া। আর এখন সবকিছুই স্মৃতি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক অনেক ভালো আছি, কারণ আমরা এবার এসেছি চাঁদপুরে ওয়াজিহার পাপার নানার বাসাতে। আমার নানার বাসাও চাঁদপুর, বাট এবার আমরা ওয়াজিহার পাপার নানার বাসাতে এসেছি। তাছাড়া আমরা যেহেতু ফুল ফ্যামিলি এসেছি, সো অনেক এনজয় করছি। আর আজকের ভিডিওতে শেয়ার করব আমার স্কিন কেয়ার রুটিনটা, কারণ অনেক আপুই আমার কাছে জানতে চায় আমার স্কিন কেয়ার রুটিন। এই হলো আমার স্কিন কেয়ারের সবগুলো প্রোডাক্ট। যে সকল আপুরা জানতে চেয়েছেন যে আপু তোমার স্কিনে একটাও ব্রণ নেই কেন, একটাও স্পট নেই কেন, এই যে আমি এই প্রোডাক্টগুলো ইউজ করে থাকি। আমি কিন্তু অলওয়েজ অনেক বেশি সিম্পল থাকতে পছন্দ করি, আমি মেকআপ একদমই পছন্দ করি না, কিন্তু আমি স্কিন কেয়ারের ক্ষেত্রে সবসময় অনেক বেশি সেন্সিটিভ। শুরুতেই আমি আমার ফেসটাকে ভালো করে ওয়াশ করে নিচ্ছি। আর এই ফেস ওয়াশের নামটা হচ্ছে COSRX low pH good morning gel face ওয়াশটা। আর এটা কিন্তু অনেক বেশি উপকারী। আর এটার কাজগুলো হলো পিম্পল দূর করার পাশাপাশি পিম্পল হওয়াও রোধ করে, ডার্ক স্পট এবং ব্ল্যামিশ দূর করে, ত্বকের পোর্স ক্লিন রাখে। তাছাড়া আমার ফেসে যেহেতু ব্ল্যাক হেডস ছিল, এই ফেস ওয়াশটা ইউজ করার ফলে অনেক কমে গিয়েছে। আর এই ফেস ওয়াশটা নিয়মিত ব্যবহার করলে ফেস ব্রাইট করবে। দেন সেকেন্ড স্টেপে স্নেলের 96 এসেন্সটা আমি খুব ভালো করে আমি আমার ফেসে অ্যাপ্লাই করে নিব। এই এসেন্সটা মেইনলি স্কিনকে একদম হাইড্রেট করে, যার কারণে স্কিন অনেক বেশি গ্লো অ্যান্ড গ্লাস স্কিন হয়। আমি এক কথায় এটার ফ্যান হয়ে গেছি, সো আপনারা চাইলে এই এসেন্সটা নিতে পারেন। দেন থার্ড স্টেপে আমি ডার্ক স্পট কারেক্টিং গ্লো সিরামটা ইউজ করছি। এটা নিয়মিত ব্যবহার করার ফলে যাদের স্কিনে অ্যাকনে স্পট এবং মেস্তা বা ছোট ছোট কালো তিল, এইগুলো কিন্তু একদম ভ্যানিশ হয়ে যায়। আর এই সিরামটা যাদের স্কিন সেন্সিটিভ তারাও ইউজ করতে পারবে। ফাইনালি আমি এখন আমার পছন্দের ময়শ্চারাইজারটা ফেসে অ্যাপ্লাই করব। আর এই ময়শ্চারাইজারটার নাম হচ্ছে কসআরএক্সের Advance Snail 92 All in One Cream। এই শীতে ক্রিমটি ফেসের হাইড্রেশনের জন্য বেস্ট একটা ময়শ্চারাইজার। তাছাড়া এতে আছে ভিটামিন, অ্যামিনো অ্যাসিড যা স্কিনকে নরিশ করে। এতে রয়েছে নায়াসিনামাইড যা ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে এবং নিয়মিত ব্যবহার করার ফলে রিঙ্কেল এবং ফাইন লাইন্স কমাতে সাহায্য করে। সো এই ময়শ্চারাইজারটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, এক কথায় অসাধারণ। এতক্ষণ তো আমি আমার পছন্দের প্রোডাক্টগুলো দিয়ে স্কিন কেয়ার করছিলাম, কিন্তু আমি লিপ কেয়ার করব না, এটা কি হয়? লিপ কেয়ার করার জন্য আমি নিয়ে নিয়েছি আমার পছন্দের ল্যানেজ লিপ স্লিপিং মাস্ক। এটা আমার অনেক বেশি পছন্দের। তাছাড়া এটা নিয়মিত ব্যবহার করার ফলে ঠোঁটের কালো দাগ দূর করে এবং ঠোঁটকে নরম ও মসৃণ করে তোলে। তাছাড়া আমার স্কিন কেয়ারের প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন Glowix ফেসবুক পেজে। আমি Glowix ফেসবুক পেজ থেকেই নিয়েছি এবং তাদের প্রোডাক্টগুলো অথেন্টিক। আমাদের স্কিন কেয়ারের সবচাইতে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে সানব্লক, যেটা আমি এই ভিডিওতে ইউজ করতে পারিনি কারণ আমার সানব্লকটা শেষ হয়ে গিয়েছে। সো নেক্সট ভিডিওতে আবার শেয়ার করব। আর আমার স্কিন কেয়ারটা কেমন ছিল অবশ্যই কমেন্টস করে জানাবেন। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন আর অবশ্যই আমার ওয়াজিহা মামুনির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।